আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে নতুন একটি কাজ নিয়ে চলে আসলাম। তো কাজটি হচ্ছে ছোট বাচ্চাদের গাড়ির চাকার বিয়ারিং কীভাবে রিপেয়ারিং করবেন, তো সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখিয়ে দেব। সো এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম চারটি বিয়ারিং লাগবে এবং দুইটি সিটাপিন লাগবে, ঠিক আছে? তো চারটি বিয়ারিং কীভাবে খুলবেন তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিয়ারিংয়ের সাইজটি বলে দেবো। তো সবার প্রথম আপনারা একটি স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা পিছনের লাল অংশটিকে আপনারা ভিতর দিয়ে বাড়ি দিয়ে পিছনটা ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর দেখতে পারবেন দুইটা বিয়ারিংয়ের কলার আপনার চাকার সাইডে আটকে রয়েছে। তো এই ছাড়ার জন্য আপনাদের ওই বিয়ারিংয়ের কর্নারে আপনার একটি হাতুড়ি দিয়ে আঘাত করতে হবে, তাহলে কিন্তু বিয়ারিংয়ের আউটটি কিন্তু বের হয়ে যাবে। এইভাবে সেম একইভাবে চারটি বিয়ারিংয়ের আউট কিন্তু বের করে নিতে হবে সবার প্রথম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে বিয়ারিংয়ের আউটগুলি বের করে নিচ্ছি, মারতুলে ভাজে না, তারপরেও কিন্তু আমি আস্তে আস্তে সম্পূর্ণ কিন্তু এটিকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। তো এখন দেখেন আমি কিন্তু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখন বিয়ারিংয়ের আউটগুলি কিন্তু ছাড়িয়ে নেব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সারিয়ে নিলাম। তো এরকম করে কিন্তু আপনাদের চারটা বেয়ারিংয়ের আউট কিন্তু সারিয়ে নিতে হবে, ঠিক আছে? নয়তো কিন্তু বেয়ারিং কিন্তু ঢুকবে না। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একইভাবে কিন্তু আরও আরেকটি খুলে নিচ্ছি। একটা চাকার ভিতরে দুইটা করে বেয়ারিং লাগে, মোট চারটা বেয়ারিং লাগবে। তো বেয়ারিংয়ের সাইজ হচ্ছে আপনার 6604। তো বুঝতেই পারছেন বেয়ারিংয়ের সাইজ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে একে কিন্তু একটা খুলে নিলাম, এখন পরেরটা আবার কিন্তু আমি খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিতে দিয়ে দিয়ে কিন্তু আমি কিন্তু সারিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আরেকটি সেরে গেল। তো এখন আছে আমাদের এখন আছে আর একটা, এটাও কিন্তু আমি বাড়ি দিয়ে কিন্তু সারিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি বাড়ি দিতেছি, বাড়ি দিলেই কিন্তু পিছন থেকে কিন্তু ওটাকে কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে লক্ষ্য করে আপনারা দেখবেন বেয়ারিংটা বাজছে কিনা আপনার মারতুলের সাথে। তো যদি বাজে তারপরে কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন, তাহলে কিন্তু সেরে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সারিয়ে নিচ্ছি। তো ওকে এখন আরেকটি সারিয়ে নিলাম। তো ওকে কমপ্লিট, আমার কিন্তু চারোটা কিন্তু বেয়ারিংয়ের কলার কিন্তু সারা শেষ। তো আমি এখন লাইনটিকে সোজা করে নিলাম। এখন বেয়ারিংটা আপনার চাকাটা লাইনের উপর রেখে বেয়ারিংগুলো কিন্তু বাড়ি দিয়ে কিন্তু লাগা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেয়ারিংটা যেখানে লাগা দরকার বেয়ারিংয়ের জায়গায় সেখানে দিয়ে কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিতেছি। তো দেখতে পাচ্ছেন বেয়ারিংটি লেগে গেল। এখন সেম একইভাবে আরও আরেকটি বেয়ারিং আমি কিন্তু এখন কিন্তু লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মোট চারটি বেয়ারিং লাগে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি উপরের বেয়ারিংটাও কিন্তু হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু বেয়ারিংটি কিন্তু লাগিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন একটা চাকার বেয়ারিং দুই সাইডে দুইটা বেয়ারিং লাগানো কমপ্লিট। এখন একই সেমভাবে আমরা আরও দুইটা বেয়ারিং চাকাতে লাগিয়ে নিব। তো বেয়ারিংটি বসিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কিন্তু বেয়ারিংটি বসে যাবে। তো একই সেমভাবে আবার আমি উপরেরটিও বাড়ি দিয়ে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রচুর নয়েজ হচ্ছে, গাড়ি যাচ্ছে আমার গ্যারেজের পিছন দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা বেয়ারিংও কিন্তু লাগিয়ে নিলাম, সম্পূর্ণ ক্লিয়ার। আর চারটা বেয়ারিং কিন্তু আমরা দুইটা চাকার ভিতরে লাগিয়ে নিলাম। তো লাগিয়ে নেওয়ার পর আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বেয়ারিংগুলো কিন্তু আমি কমপ্লিটভাবে কিন্তু লাগিয়ে নিলাম। বেয়ারিংয়ের সাইজ হচ্ছে আপনার 604, ঠিক আছে। তো আপনার যে কোনো একটি আপনার অটোর গাড়ি গ্যারেজে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে যে ছোটো বাচ্চাদের বিয়ারিং আছে কিনা, গাড়ির চাকার বিয়ারিং আছে কিনা। সাইজ হচ্ছে 604 অথবা 8, এই দুইটার ভিতরেই হবে। তো ওকে আমি লাগিয়ে নিলাম। তো ক্যামেরাম্যানটিকে আমি আবার ক্যামেরাটি দিয়ে দিলাম। এখন আপনাদেরকে চাকাটি ফিটিং করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন শেপটি কিন্তু আমার বের হয়ে আছে। চাকাটি আপনার ঠিক মতো বসিয়ে সোজা হালকা করে চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু বিয়ারিংটি বসে যাবে চাকাটি। তো এখন আমাদের লাগবে একটি পিন, দুইটা সিটা পিন লাগবে। পিনগুলো নজলের ছিদ্রি করা আছে, ওই পিনের ভিতরে দিয়ে পিনটিকে কিন্তু বাগিয়ে দিতে হবে, নয়তো কিন্তু চাকা যখন তখন খুলে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিনটি ঢুকাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঢুকে গেল পিনটি। এখন আমি পিনটিকে বাঁকা করে দেবো। তো ওকে আমি পিনটি এখন বাঁকা করে দিলাম। এখন কিন্তু চাকাটি কিন্তু আর বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো তারপর আবার সেম একইভাবে কাভারটি আমি লাগিয়ে দিলাম, যেটি আমি হাতুড়ি দিয়ে আবার মার্তুল দিয়ে বাড়ি দিয়ে খুলছিলাম। তো দেখতে পাচ্ছেন চাকা একটি ফিটিং, নতুন চাকা, নতুন বিয়ারিং একটু জামজাম লাগছে, 2 দিন চললে একদম ইজি হয়ে যাবে। তো একই সেমভাবে আমি পুরোটা আমি লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই উল্টো পৃষ্ঠটি আপনারা ভিতরে ঢুকে দিয়ে একটু চাপ দিবেন, তাহলে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা খুব ইজি। তো এখন আমাদেরকে আবার আরেকটা সিটাইপিন লাগবে। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে একটা সিটাইপিন হলে হয়, কিছুটাতে দুইটা লাগে। তো আপনারা দুইটা সিটাইপিন নিয়ে বাসায় চলে যাবেন। তো নিয়ে যাবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি সিটাপিনটি বাঁকা করে দিলাম, দেওয়ার পর একই সেমভাবে কাপড়টি লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তো সম্পূর্ণ কিন্তু ওকে। আমি এখন গাড়িটিকে একটু লাড়াচাড়া দিয়ে দেখবো সব ঠিক আছে কিনা। তো আমি যন্ত্রপাতিগুলো সাইজ করে নিলাম। তো নিয়ে ওকে দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু গাড়িটাকে একটু সামনে পিছনের দিক ঘুরিয়ে দেখতে এসেছি যে বিয়ারিংগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো ওকে আলহামদুলিল্লাহ সব ওকে সম্পূর্ণ ক্লিয়ার। তো এই সেমভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা বিয়ারিং রিপেয়ার কিন্তু করতে পারেন। সো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু পরের ভিডিওতে আপনারা পাবেন, অটো গাড়ির সার্ভিসিংয়ের ভিডিও কিন্তু পাবেন। সো বন্ধুরা এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।